প্রাকৃতিক সৌন্দর্যের রাঙানো এমন একটি মুসলিম দেশ রয়েছে যেখানে একসময় অসংখ্য মসজিদ ও মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছিল। দেশটিতে রয়েছে তেল, গ্যাস ও লোহার মতো মূল্যবান প্রাকৃতিক সম্পদে ভরপুর। দেশটিতে নারীরা যেমন সৌন্দর্য, তেমনি আবেদনময়ী ভঙ্গিমার কারণে সারা বিশ্বে ব্যাপকভাবে আলোচিত। দেশটি মুসলিম হলেও এদেশের মাটিতে সর্বক্ষণ জ্বলন্ত আগুন দেখতে পাওয়া যায়। অবিশ্বাস্য মনে হলেও আসলে সত্যি। অন্যদিকে ককেসাস অঞ্চলের দুবাই বলে বিশ্বজুড়ে পরিচিত এই দেশটি বর্তমানে এশিয়ার একটি সুন্দর মুসলিম দেশ হচ্ছে এই azerbaijan. বর্তমানে আজারবাইজানে প্রায় দুই হাজারের অধিক মসজিদ রয়েছে। দেশটিতে প্রাচীন ইতিহাস ঐতিহ্য যেমন আছে, তেমন আছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আধুনিক আজারবাইজানের নাচ গান নিয়ে অনেক ধরনের ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়ে থাকে। আজকে আমরা আপনাদেরকে জানাবো azerbaijan সম্পর্কে অদ্ভুত সব অজানা কাহিনী। azerbaijan এশিয়া মহাদেশের একটি সুন্দর মুসলিম রাষ্ট্র, যা দক্ষিণ ককেসাস অঞ্চলের পূর্বে অবস্থিত। দেশটির সাংবিধানিক নাম রিপাবলিক অব azerbaijan. এই নামটি সম্ভবত ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ হল অগ্নিভূমি। আজারবাইজানে মোট জনসংখ্যার সাতানব্বই পার্সেন্টেরও বেশি মুসলমান রয়েছে। ইরানের পর এটি সর্বাধিক শিয়া মুসলিম দেশ। আজারবাইজানের আয়তন ছিয়াশি হাজার ছয়শত ষাট বর্গ কিলোমিটার। বর্তমানে এটি মুসলিম প্রধান রাষ্ট্র। আজারবাইজানের জনসংখ্যার প্রায় দশ মিলিয়নেরও বেশি। azerbaijan দশটি অর্থনৈতিক এবং ছেষট্টিটি রেশম ষাটটি শহরে বিভক্ত। আয়তন ও জনসংখ্যার দিক থেকে এটি ককেসাস রাষ্ট্রগুলির মধ্যে বৃহত্তম। আজারবাইজানের প্রথম ধর্ম হচ্ছে ইসলাম, যার মধ্যে পঁচাশি শতাংশ শিয়া। আজারবাইজানের রাজধানী ও বৃহত্তম শহর ক্যাস্পিয়ান সাগরের পশ্চিম উপকূলে অবস্থিত। দেশটির সরকারি ভাষা আজারবাইজানি। দেশটিতে আর্মেনিয়ার ও রুশ ভাষা প্রচলিত আছে। আধুনিক আজারবাইজানের নাচ গান নিয়ে অনেক ধরনের ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়ে থাকে। দেশটিতে রয়েছে তেল, গ্যাস ও লোহার মতো প্রাকৃতিক সম্পদ। তবে তেল শিল্পের উপর টিকে আছে দেশটির মূল অর্থনীতি। রাজধানী বাকু তেলক্ষেত্রগুলো বিশ্বের অন্যতম সর্বাধিক গুরুত্বপূর্ণ তেলক্ষেত্র হিসাবে গণ্য করা হয়। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে এই দেশটি। পেট্রোলিয়াম বিক্রি করে azerbaijan শক্তিশালী হওয়া ককেসাস অঞ্চলের দুবাই হলের একমাত্র পরিচিত। এই দেশটি azerbaijan ও তুরস্কের জনগণ দুই দেশই এক জাতি হিসেবে পরিচিত। azerbaijan পৃথিবীর সবচেয়ে অতিথিপরায়ণ দেশ বলে গণ্য করা হয়। ইসলাম আজারবাইজানের সংখ্যাগরিষ্ঠ ধর্ম, তবে দেশের মুসলিম সবচেয়ে ধর্মনিরপেক্ষ বলে মনে করা হয়। ফিজির প্রথম শতকে azerbaijan ইসলামের প্রথম আগমন ঘটে। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় azerbaijan ইসলামের যাত্রা শুরু হয়। একসময় অসংখ্য মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছিল এই দেশটিতে।
সেই সময় দেশটির মসজিদের সংখ্যা দুই হাজার থেকে প্রায় ষোলোতে নেমে আসে। বর্তমানে দেশটির ইসলাম চর্চা দিন দিন বাড়ছে। রুশ শাসনামলে বিপুল সংখ্যক রুশ নাগরিক আজারবাইজানের বসতি স্থাপন করে। আজারবাইজানের তরুণরা ইসলাম ধর্মপরায়ণ, তারা ক্রমে ইসলামের প্রতি ঝুঁকছে। দেশটির সবচেয়ে বড় মসজিদ রাজধানীতেই অবস্থিত হায়দার মসজিদ। বর্তমানে আজারবাইজানে প্রায় দুই হাজার অধিক মসজিদ রয়েছে এবং বেশ কিছু মাদ্রাসাও রয়েছে। এখানে ইসলামিক শিক্ষা দেওয়া হয়। azerbaijan ইউরেশিয়ার ককেসাস অঞ্চলের একটি দেশ। পর্যটন খাতেও দিন দিন উন্নতি করছে। এই দেশটিতে মাটিতে জ্বলা আগুন দেখতে প্রতি বছর অসংখ্য পর্যটক ভিড় করে। দেশটির বিভিন্ন এলাকার মাটিতে নিরবিচ্ছিন্নভাবে আগুন জ্বলে। প্রায় চার হাজার বছর ধরে এই আগুন জ্বলছে। এই অঞ্চলে বৃষ্টি, বাতাস, বরফ ও আগুন নিভাতে পারেনি। আর এই আগুন জ্বালানোর কারণ হচ্ছে দেশটির ভূগর্ভে প্রাকৃতিক গ্যাসের আধার। পৃথিবীতে সবচেয়ে বেশি কাদার তৈরি অঞ্চলের রাজধানী বলে মনে করা হয়। দেশটির প্রতি বর্গ কিলোমিটারে একশো তেইশ জন করে মানুষ বসবাস করে। আজারবাইজানে রুশ, ইরানি, ইউক্রেনীয়, জর্জিয়া ও পাকিস্তানের মানুষ হাজার হাজার বসবাস করে। প্রতি বছর অনেক ট্যুরিস্ট azerbaijan ভ্রমণ করে থাকে। ভ্রমণকারীরা মূলত দেশটির সাংস্কৃতিক বৈচিত্র্যতা উপভোগ করার জন্য এখানে এসে থাকে। আজারবাইজানের সবথেকে বড় কালচারাল ফেস্টিভ্যাল হচ্ছেন নওয়াজ রোজ। আজারবাইজানের নারীরা আইন অনুসারে পুরুষদের মতো সমান আইনের অধিকারী। দক্ষিণ ককেসাস অঞ্চলের দেশ হচ্ছে azerbaijan, যেখানে আজারবাইজানের লাঙ্কারান ও নগণ্য কারাবাস সহ একাধিক অঞ্চল তাদের শতবর্ষের বাসিন্দাদের জন্য বিখ্যাত। তবে লেরিক শহরের খ্যাতিটি একটু বেশি, কারণ এখানে শতবর্ষের মানুষের সংখ্যা বেশি। আজারবাইজানে বছরের সরকারি পরিসংখ্যান অনুযায়ী বয়স নব্বইয়ের ঊর্ধ্বে গেলেই শতবর্ষের তকমা দেওয়া হয়। উনিশশো একানব্বই সালের দিক থেকে লরিক শহরে ছেষট্টি হাজারের মধ্যে দুই শত জনের বেশি মানুষ শতবর্ষী হিসেবে রেজিস্ট্রি করা হয়েছিল এবং তাদের প্রত্যেকের বয়স ছিল একশত বছরেরও বেশি। আজারবাইজানের সুন্দরী নারীদের আবেদনময়ী ভঙ্গি সারা বিশ্বে ব্যাপকভাবে আলোচিত। তারা দেখতে পুতুলের মতো হয়। সেখানকার নারীদের বড় বড় আকর্ষণীয় চোখ, ত্বক এবং উচ্চতার জন্য খ্যাতি রয়েছে। দেশটিতে শিক্ষার হার প্রায় একশত শতাংশ। এদেশে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া বাধ্যতামূলক। দেশটির বেশিরভাগ মানুষ উচ্চশিক্ষায় শিক্ষিত। বর্তমানে দেশটির সর্বাধিক জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল ও কুস্তি। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।